নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি কথা বলবো এমন একটি সিনেমা নিয়ে, যেই সিনেমাটি আমাদের সেই সময় ছোটোবেলাকে না পুরো নাড়িয়ে দিয়েছিল। নাড়িয়ে দিয়েছিল মানে বলছি কেন, তো সেই সিনেমাটি এত প্রচুর হিট হয়েছিল যে মানুষ হলে গিয়ে প্রচুর মানুষ সেই সময় দেখেছিল। সিনেমাটি ব্যাপক হিট হয়েছিল, মানে সেই বছর ব্লকবাস্টার হয়েছিল। তো আমি আজকে কথা বলবো প্রেম আমার সিনেমাটিকে নিয়ে। তো 2009 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রেম আমার, তার পরিচালক হচ্ছেন রাজ চক্রবর্তী। আর এই সিনেমায় লিড রোলে ছিলেন হচ্ছেন সোহম চক্রবর্তী ও হচ্ছে পায়েল সরকার। তাছাড়া আরও অনেকে ছিলেন, তারাও খুব ভালো গুণী অভিনেত্রী বা অভিনেতা। তা আমি বলবো বেশ ভালো সিনেমাটি, আমার তো খুব পছন্দের সিনেমা এটি। বলবো আমার সত্যিই খুব পছন্দের সিনেমা। রাজ চক্রবর্তীর সিনেমা প্রত্যেকটাই সেই সময় ব্যবসা সফল হতো। তাছাড়া গল্পের দিক থেকে দেখলে আমার এই সিনেমাটি খুব ভালো লেগেছিলো। কিন্তু সিনেমাটিতে দেখানো হয়েছিল যে প্রেম নিয়ে, মানে সিনেমাটির নামই তো প্রেম আমার। তা সিনেমাটিতে দেখানো হয়েছিল যে সোহম চক্রবর্তী সে কিন্তু একটু পাগলাটে ধরনের, মানে সে না একটু মানে রাগ বেশি, পড়াশোনা করে না, সবসময় আড্ডা মারে, এরকম টাইপের ছেলে, যেরকম ছেলে আশেপাশে আমরা অনেকে দেখেছি। তা পায়েল সরকার এদিকে হচ্ছে সে একজন শিক্ষিত মেয়ে, ঠিক আছে, তার পারিবারিক অবস্থা খুব একজন ভালো নয়, খুব একটা ভালো নয়, কিন্তু তার বিয়ে ঠিক হয়ে গেছে যেই ছেলেটির সাথে, সেই ছেলেটি কিন্তু তাদের সংসার মোটামুটি টানছে। তা সেখান থেকে সোহমের আস্তে আস্তে পছন্দ হয় মেয়েটিকে, মেয়েটি তো তাকে পাত্তা দেয় না। তারপরে মেয়েটি ভালোবাসবে কি বাসবে না সেটা এখন তোমরা সবাই জানো। প্রেম আমার সিনেমাটির গল্প আর বলতে হবে না, এখন রিভিল করলেও কোনো প্রবলেম নেই। সে 2009 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা। তাই আমি বলবো বেশ ভালো সিনেমা। সিনেমার অনেক ইমোশনাল দিক আছে যেইগুলো আমার কাছে বেশ ওয়ার্ক করেছে। আর সোহম চক্রবর্তীর কথা মানে আমি বলছি, সোহম চক্রবর্তীকে না এই এরকম পাগলাটে ধরনের বা এরকম ইনোসেন্ট এরকম চরিত্র খুব ভালো লাগে। কারণ মানে তার হচ্ছে মানে বোঝে না সে বোঝে না, যেই সিনেমাটি তোমরা দেখেছো সেখানে কিন্তু একটা ইনোসেন্ট দিক দেখানো হয়েছিল সোহম চক্রবর্তীর, সেটা খুব ভালো লেগেছিলো। তাছাড়া অমানুষে যেই একটা পাগলাটে রূপ দেখানো হয়েছিল সোহম চক্রবর্তী এইসব ক্যারেক্টার না খুব ভালো পুল আপ করতে পারে। তো আমি বলবো মানে এই সিনেমাটিতে দুটো দুটো দিকই আছে, একটা পাগলাটে ভাবও আছে আর একটা কিন্তু ইনোসেন্ট দিকও আছে, যে ওরিয়া রিয়া সে এইগুলো না মানে সোহমকে দারুণ লাগে, মানে হাসিও দেবে তোমাকে যেরকম, তো সেরকম তোমার মজাও দেবে। তাই আমি বলবো এই সিনেমা কিন্তু বেশ মানে কিছু কিছু জায়গায় কিন্তু ভালো কমেডিও আছে যেইগুলো খুব ওয়ার্ক করেছে, খুব মজা দেয় মানুষকে। তাছাড়াও কিছু ইমোশনাল দিক আছে, যেরকম একটি দিক আমি বলি যে সোহম চক্রবর্তীর সাথে সোহম চক্রবর্তীর বাবার না খুব একটা বনে না। এবার সোহম চক্রবর্তী এরকম ফেল করে প্রতি বছর, সেই জন্য তার বাবা তাকে মারে, তাকে কথা শোনায়, ঠিক আছে। কিন্তু সিনেমার একটা জায়গায় এসে যখন সোহম চক্রবর্তী এক জায়গায় কাজ পাবে, তা তখন সোহম চক্রবর্তী পাশের ঘরে থেকে শুনতে পাবে তার বাবা বলছে যে কি ও খেয়েছে বা এরকম টাইপের কিছু কথা বলছে, মানে বাবারা যেটা বলে। তো তার মা তখন বলবে, হ্যাঁ তুমি তো বাবুর সাথে একটু ভালোভাবে কথা বলতে পারো, এখন তো কাজ করে, এখন তো আর এ নেই। বলে কেন আমি ভালো করে কথা বলবো, এখন যদি ভালো করে কথা বলি তাহলে তো বাবু ভাববে যে ও টাকা ইনকাম করে, সেই টাকার জন্য আমি ভালো করে কথা বলি।
এরকম বলে না, যেই যেই মানে ওর বাবা যেই মানে কাঁদবে, তার তখন তখন কাঁদতে কাঁদতে বলবে তার মানে বউরে, মানে সোহমের মাকে, যে এখন আমি পাড়ায় গিয়ে বলতে পারবো আমার ছেলে আর বেকার নেই, আমার ছেলে এখন কাজ করে। তো এই দিকগুলো না মানে বাবারা যে মারে, মানে কেন মারে মানে ছেলেদের, ঠিক আছে, বা বকে, তারা কিন্তু চায় হয়তো আমাদের দিক থেকে আমরা ঠিক বা বাবাদের দিক থেকে বাবারা ঠিক, সেটা আমি বলতে চাই না, কিন্তু যে এই দিকগুলো না খুব ভালো লেগেছে সিনেমাটির, খুব ইমোশনাল কিন্তু এই জায়গাটা। তখন সোহম যখন পাশের ঘর থেকে শুনতে পাবে, সোহমও কিন্তু খুব ইমোশনাল হয়ে পড়বে। তা এই দিকগুলো খুব ভালো লেগেছে। আর যিনি সোহম চক্রবর্তীর বাবার মানে বাবার চরিত্রে অভিনয় করেছেন, তার নামটি ঠিক আমি ভুলে যাচ্ছি। তিনি মানে 100% লাভে কিন্তু জিতের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন। তা তিনি কিন্তু ভালো খুব অভিনেতা। তাছাড়া লাবণী সরকার রয়েছে, সোহমের মার নামটি আমি তাও ভুলে যাচ্ছি। তা অনেকে আছে সোহমের যারা বন্ধুরা রয়েছে, তারাও মোটামুটি পরিচিত মুখ কমার্শিয়াল সিনেমার, তা তারাও কিন্তু বেশ ভালো। আর আমি বলবো রাজ চক্রবর্তীর কথা, যে রাজ চক্রবর্তী কিন্তু মানে মানুষের না হার্টবিট বুঝতেন, মানে কমার্শিয়াল সিনেমাটি হয়তো নকল রিমেক, তাও কিন্তু রিমেক সিনেমা তো প্রচুর মানুষ করতো, কিন্তু কিছু কিছু কাল্ট ফিল্ম আছে না যেগুলো মানুষ মনে রেখেছে। তা রাজ চক্রবর্তীর কিছু কিছু সিনেমা মানুষ কিন্তু এখনও মনে রেখে দেয়, এটা বলবো। প্রেম আমার কিন্তু তার মধ্যে একটি আছে, আমি বলবো। সোহম চক্রবর্তীর সেই সময় লাইন আপটা না খুব সুন্দর ছিল। তিনি যেই সব সিনেমাগুলো করতেন কমার্শিয়াল সিনেমার সাথে সাথে গল্পগুলোও খুব চমৎকার হতো। সময় কিন্তু দেবের সিনেমাও বের হতো, তা আমি বলবো দেবের সিনেমার গল্পের থেকে সোহমের সিনেমার গল্পগুলো না অনেক সুন্দর হতো। তা আমি বলবো সেই সময় কিন্তু সোহম চক্রবর্তীর সিনেমা যেমনই হোক, মানে ব্যবসা সফল হতো প্রত্যেকটা কমার্শিয়াল সিনেমা, কিন্তু সোহম চক্রবর্তীর সিনেমাগুলোর গল্পগুলো না দারুণ হতো। সেই সময় তুমি ভাবো অমানুষ, প্রেম আমার বা বোঝে না সে বোঝে না, এইগুলো যখন পরপর, ঠিক আছে, এইগুলো না দারুণ, মানে যেরকম কমার্শিয়াল সিনেমা সেরকম কিন্তু ভালো গল্পেরও সিনেমা। তা আমি এটাই বলবো। আর হ্যাঁ, দেবদা যতই মানে দেবদার একটা স্টারডামই আলাদা, এটাই বলবো শুধু। তা আজকে সোহমদাকে নিয়ে শুধু কথা বলবো। তা আমি বলবো যে সিনেমাটি কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে, তোমরা চাইলে দেখতে পারো। আমাদের থেকে যারা ছোটো আছো তারা হয়তো সিনেমাটি দেখোনি, কিন্তু তোমরা না গান শুনেছো, এটা আমি বলতে পারবো। কারণ প্রেম আমার সিনেমার প্রত্যেকটা গান সেই সময় ব্যাপক হিট হয়েছিল আর মানুষ এখনও শোনে, এখনও পুরনো হয়নি। কারণ ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমি দেখি প্রচুর মানুষ কিন্তু শেয়ার করে এই গানগুলি, যেইগুলো হয়তো আমাদের থেকে যারা ছোটো আছে তারাও শেয়ার করে। তা গানগুলি তোমরা শুনেছো, তো তোমরা যদি দেখে থাকো তাহলে তো ভালোই, আর যদি না দেখে থাকো তাহলে একবার দেখতে পারো, আমি বলবো বেশ ভালো লাগবে। 2009 সালে তখনকার মানুষরা কেমনভাবে সময় কাটাতো সেটাও বুঝতে পারবে। এখনকার দিনে যেরকম সবার কাছে ফোন রয়েছে, যে যখন সিনেমা দেখছে, যে যখন কোনো না মানে একটা কীরকম একটা হয়ে গেছে। সেই সময় যে ছোটো মোবাইল, মানে আমরা তো ব্যবহার করেছি এই 5 টাকার 25 MB 20 MB net দিত, সেই 12টার সময় মারতাম, রাত 12টার সময় মারতাম, তাহলে পরের দিন রাত 12টা পর্যন্ত পাবো। আর যদি রাত্রিবেলা 9টার সময় মারতাম তাহলে তো 10টা 11টা 12টা 3 ঘন্টা পাবো। তো এরকম মেপে মেপে কিন্তু আমরা ওই 5 টাকার কার্ড, মানে ওই নেটের কার্ড না আমরা কিনে আনতাম। তো তখন ছোটো মোবাইল ছিল আমার, একটা কার্বন সেটের মোবাইল ছিল। তা এইসব সিনেমায় আবার ক্যামেরাও ছিল, তো আবার গান ভরে আনতাম মোবাইলের দোকানে গিয়ে, 10 টাকা দিলে এরকম কটা গান দিত, সেইগুলো ভিডিও গানগুলো আবার শুনতাম হেডফোনে। তো সেইগুলো না যে একটা আলাদা মজা দেবে, মানে তোমরা এটা পাওনি যে SMS ফুরিয়ে যাবে। আমরা যে SMS করতাম, তা SMSটাও যে ফুরিয়ে যাবে, ফুরিয়ে যায়, ঠিক আছে, এরকম ছিল 10 টাকার কটা SMS, এরকম আমি ভুলে গিয়েছি এখন, ঠিক আছে। তা তোমরা কিন্তু এইগুলো পাওনি। তা আমি এটা বললাম কেন, কারণ এই সিনেমাটিও কিন্তু সেই দিকগুলো মনে করাবে। তা আমি এটাই বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভালো ভালো আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।